এই গরমে বাইরে থেকে এসেই ডাইরেক্ট ফ্রিজের জল খাচ্ছেন, জানেন কি হতে পারে এর পরিণতি? নমস্কার, আমি বিভাষা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টপিক তো আপনারা বুঝতেই পারছেন থাম্বনেল দেখে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গরমে বাইরে থেকে এসে ডাইরেক্ট ফ্রিজের জল খেলে আমাদের সাময়িক আরাম হলেও এর ফলে আমাদের হজমের সমস্যা, গলা ব্যথা এবং বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। অন্যদিকে ফ্রিজের ঠান্ডা জল খাওয়ার ফলে আমাদের বডির টেম্পারেচার এবং ফ্রিজের জলের টেম্পারেচারের মধ্যে একটা দীর্ঘ ফারাকের সৃষ্টি হয়, যার ফলে বিভিন্ন রকম শরীরে প্রতিক্রিয়া দেখা দেয়। অন্যদিকে সাধারণ পানীয় জল খেলে সেটা আমাদের শরীর খুব সহজেই অ্যাকসেপ্ট করে নিতে পারে, মানে হাইড্রেশন ঠিকঠাক থাকে আর হজমেও কোনো সমস্যা হয় না। বিশেষ করে খাবার খাওয়ার সময় এবং খাবার খাওয়ার পর ফ্রিজের জল খাওয়া একদমই উচিত নয়। তাহলে এই গরমে শরীরকে বাঁচাতে আপনি কোন জলটাকে প্রেফার করছেন? ফ্রিজের ঠান্ডা জল নাকি নর্মাল টেম্পারেচারের জল? কোন জল আপনার আসল বন্ধু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। আর আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর অবশ্যই এই ভিডিওটা আপনার ফ্রিজ প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।